আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজ আমি যাচ্ছি মিশরের কায়রোতে অবস্থিত আন্তর্জাতিক বইমেলায়। এখানে বইপ্রেমীদের জন্য রয়েছে অসংখ্য চমৎকার আয়োজন। আজকে আমি ঘুরে ঘুরে পুরো মেলাটি দেখব এবং আপনাদের সাথে শেয়ার করব। মেলার টিকিট কিনে নিয়েছি। বইমেলায় প্রবেশ করতেই চোখে পড়ে বিশাল বিশাল স্টল, যেখানে বিশ্বের বিভিন্ন দেশের বই পাওয়া যাচ্ছে। ইসলামী বই থেকে শুরু করে সাহিত্য, বিজ্ঞান, ইতিহাস সব কিছুই রয়েছে এখানে। আজকের বিশেষ অভিজ্ঞতার মধ্যে অন্যতম ছিল একটি টিভি চ্যানেলের ইন্টারভিউ দেওয়া। তারা জানতে চেয়েছিল আমার বইমেলার অনুভূতি এবং এখানে কী ধরনের বই বেশি জনপ্রিয়। আমি মেলায় ঘুরে ঘুরে বিভিন্ন স্টল দেখছিলাম, নতুন নতুন বইয়ের সাথে পরিচিত হচ্ছিলাম। আপনারা খেয়াল করলে দেখবেন প্রত্যেকটা দেশের আলাদা আলাদা স্টল রয়েছে। সৌদি আরবের জন্য আলাদা স্টল রয়েছে, আর দুবাইয়ের জন্য আলাদা স্টল রয়েছে, কাতারের জন্য আলাদা স্টল রয়েছে, ওমানের জন্য আলাদা স্টল রয়েছে। আমার কাছে কয়েকটা জিনিস খুবই ভালো লেগেছে। একটি হচ্ছে বৃদ্ধ বয়স্কদের জন্য রয়েছে আলাদা সেবক, তারা হচ্ছে হুইল চেয়ারে করে পুরো বইমেলা ঘুরিয়ে ঘুরিয়ে তাদেরকে দেখায়। আরেকটি হচ্ছে কেউ যদি সাদা কাগজ নিয়ে আসে তাকে সুন্দর করে হৃদয়ে ফিলিস্তিন প্রিন্ট করে দেওয়া হয় এবং তার নাম ফ্রিতে ক্যালিগ্রাফি করে দেওয়া হয়। বইমেলায় লেখক যারা আছেন তাদের জন্য আলাদা স্পেস রয়েছে, তারা সেখানে বক্তব্য দিতে পারছে, সেখানে দর্শকবৃন্দ বসার জন্য ব্যবস্থা রয়েছে।
ভাই পা ব্যথা হয়ে গেছে।
আচ্ছা, আপনার জন্য বসার ব্যবস্থা করছি, বসবেন?
সত্য কই ভাই, রেস্টুরেন্টে বসাবেন?
না, এই যে, এই যে এখানে বসেন।
ভাই কি ভাই, এই সিরিয়াস সময় আপনি কি মজা নিতেছেন?
বইপ্রেমীদের জন্য এটি একটি স্বপ্নের জায়গা। যদি কখনো সুযোগ পান অবশ্যই আসবেন।
وليلي أطول كيف ألقى كلام عذب.
মিশরের বিখ্যাত সেই জায়গা, এই জায়গাটার নাম কি?
কায়রো ইন্টার, এখানে তাজামুল খমেস, নিউ কায়রোর
তাজামুল খামিস, নিউ কায়রোতে। তো নিউ কায়রোতে প্রতি বছর বৃহত্তম কত কত নম্বর বৃহত্তম?
কায়রো ইন্টারন্যাশনাল কিতাব মেলা, এবং এটা হচ্ছে পৃথিবীর দ্বিতীয় বৃহত্তর কিতাব মেলা হিসেবে ধরা হয়। এখানে প্রায় ছাপ্পান্নটা দেশের স্টল আছে।
মাস।
ছাপ্পান্নটা দেশের স্টল, ওরে বাপরে।